প্রিয় উচ্চমাধ্যমিক পরীক্ষার্থী, তোমরা যারা EduCreative চ্যানেলে চোখ রেখেছো তোমাদের সকলকে welcome. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ তোমাদের জন্য একটি নতুন টপিক নিয়ে আমরা ভিডিও বানাবো, যে বিষয়ে আমরা দেখব ধর্ম কবিতার কিছু গুরুত্বপূর্ণ MCQ এবং তার প্রশ্ন অর্থাৎ উত্তর নিয়ে আমরা আলোচনা করব। এখানে আমি একটি তথ্য দিয়ে রাখি, ধর্ম কবিতার বিষয়বস্তু এবং সেই সঙ্গে অন্যান্য বিষয় নিয়ে একটি ভিডিও আমি বানিয়েছি, তোমরা অনেকে দেখেছো, যারা দেখোনি তাদের উদ্দেশ্যে বলছি, এই ভিডিও ডেসক্রিপশানে সেই বিষয়বস্তুর ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা সেই ধর্ম কবিতার বিষয়বস্তুর ভিডিওটি আগে দেখে নিতে পারো। আমি এটুকু তুমি বলতে পারি, এই যেভাবে ওই ভিডিওটি আলোচনা করা হয়েছে তোমরা অন্য কোথাও অত সুন্দর এবং বিস্তারিতভাবে বিষয়বস্তুর ভিডিও পাবে না। তাই যদি ধৈর্য ধরে ওই ভিডিওটি দেখতে পারো তাহলে কিন্তু ওই কবিতা থেকে যে কোনো ধরনের প্রশ্ন আসুক না কেন তোমরা কিন্তু সমস্ত ধরনের প্রশ্নের উত্তর করতে পারবে। আজকে আমরা ধর্ম কবিতা থেকে নির্বাচিত কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তার উত্তর নিয়ে আজকের এই টপিকে আমরা আলোচনা করব। প্রথম যে প্রশ্নটি রয়েছে আমরা দেখতে পাচ্ছি, ধর্ম কবিতা রচয়িতাকে কবির, গার্সিয়া লোরকা, শ্রীজাত, জীবনানন্দ দাশ। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর অপশান সি, শ্রীজাত। পরে ধর্ম কবিতার মূল উপজীব্য কি? প্রাতিষ্ঠানিক ধর্ম, ধর্মের বহুমাত্রিকতা, ঈশ্বরচিন্তা, তপস্যা। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর অপশান বি অর্থাৎ খ, ধর্মের বহুমাত্রিকতা। এরপরে রয়েছে তিনে, কবিতায় ধর্ম কাকে কেন্দ্র করে ব্যাখ্যা করা হয়েছে? একমাত্র ঈশ্বর, বিভিন্ন মনীষীর জীবন, ধর্মীয় গ্রন্থ, জাতিভেদের সূত্র। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর কি হবে? অপশান খ, বিভিন্ন মনীষীর জীবন। অর্থাৎ আমরা জানি যে ধর্ম কবিতাতে বিভিন্ন মহান মহান মানুষের কথা তুলে ধর্মের বিষয়বস্তু কিন্তু ব্যাখ্যা করার চেষ্টা করা হয়েছে বা কবি করেছেন। চারে যে প্রশ্ন রয়েছে, কবিতায় আইনস্টাইনের ধর্ম কি বলা রয়েছে? গণিত, বিজ্ঞান, দিগন্ত পেরোনো, তত্ত্ব। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর অপশান গ, দিগন্ত পেরোনো। পাঁচে যে প্রশ্ন রয়েছে, আব্দুল করিম খাঁর ধর্ম ছিল ভালোবাসা, গান, প্রার্থনা, সত্য। তাহলে আব্দুল করিম খাঁর তার ধর্ম কিন্তু ছিল গান, অপশান খ সঠিক উত্তর। কবিরের ধর্ম কি ছিল? প্রতিবাদ, সঙ্গীত, সত্যের বয়ান, নির্জনতা। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর অপশান গ, সত্যের বয়ান। দেখো, এখানে যত মহান মানুষের কথা উল্লেখ রয়েছে এই কবিতাতে, তোমরা কিন্তু এগুলো থেকে একটি MCQ প্রশ্ন আশা করতেই পারো। এখান থেকে একটি MCQ প্রশ্ন অবশ্যই আসার প্রশ্ন মানে সম্ভাবনা রয়েছে। সাথে যে প্রশ্ন রয়েছে, বাতাসের ধর্ম বলতে কি বোঝানো হয়েছে? খেলা, ভাগ্য, যুদ্ধ, না থামা কখনো। অপশান ঘ সঠিক উত্তর, না থামা কখনো। আটে যে প্রশ্নটি রয়েছে, ভ্যান গগের কি ধর্ম ছিল? উন্মাদনা আঁকা, আর কি বলছে ধর্মপ্রচার, বিজ্ঞান, সঙ্গীত। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর কি হবে? সেটি হচ্ছে গিয়ে উন্মাদনা ও আঁকা, অর্থাৎ অপশান ক এর সঠিক উত্তর। নয় যে প্রশ্নটি রয়েছে, গার্সিয়া লোরকার ধর্ম কি? গান, কবিতার জিত, চিত্রকলা, রাজনীতি। এই প্রশ্নের সঠিক উত্তর অপশান খ, কবিতার জিত। দশে যেটা রয়েছে, আগুনের ধর্ম কি বলা হয়েছে কবিতায়? আলো, ধ্বংস, ভস্যের চরিত্র, উত্তাপ। তাহলে অপশান গ, ভস্যের চরিত্র।
11তে যে প্রশ্ন রয়েছে, একই গ্রহে থাকে, এই বাক্যটি বোঝায় বিভেদের পরিণতি, একতা সহাবস্থান, বিশৃঙ্খলতা, যুদ্ধ। এই প্রশ্নের সঠিক উত্তর অপশান খ, একতা এবং সহাবস্থান। 12তে যে প্রশ্ন রয়েছে, এই কবিতায় কবি ধর্মের প্রকৃত মানে ব্যাখ্যা করেছেন ভয়ের মধ্য দিয়ে, ক্ষমতার ভাষা, সৃষ্টিশীলতা সত্যের মাধ্যমে, দান ও ত্যাগের মাধ্যমে। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর অপশান গ, সৃষ্টিশীলতা ও সত্যের মাধ্যমে। 13তে যে প্রশ্ন রয়েছে, তবে কেন অন্য পথ ভাবাই তোমাকে, এই বাক্যে কবি বোঝাতে চেয়েছেন জ্ঞানচর্চার উৎসাহ, অহংকারের প্রত্যেক, সহিষ্ণুতা মনের প্রসারতা আর পথভ্রষ্ট হওয়া। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর অপশান গ, এটি হচ্ছে গিয়ে সঠিক উত্তর, অর্থাৎ সহিষ্ণুতা ও মনের প্রসারতা। 14তে যে প্রশ্নটি রয়েছে, তোমার ধর্মের পথে কেন অপব্যয়, এখানে অপব্যয় এই শব্দটির মানে কি বোঝানো হয়েছে? বলছে অর্থ নষ্ট, অহংকার, হিংসা ও অসহিষ্ণুতা আর অলসতা। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর অপশান গ, এটাই হচ্ছে গিয়ে হিংসা এবং অসহিষ্ণুতা। এরপরে আমরা দেখব 15তে যে প্রশ্ন রয়েছে, এই কবিতায় ধর্মকে কোন দৃষ্টিকোণ থেকে বিচার করা হয়েছে? ঐতিহাসিক, সাহিত্যিক, মানবিক ও মানসিক আর আধ্যাত্মিক। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর অপশান গ, মানসিক ও মানবিক। 16তে যে প্রশ্নটি রয়েছে, কবি অন্যপথ ভাবার প্রসঙ্গে কি বলেন? উৎসাহ দেন, সতর্ক করেন, নীরব থাকেন, ধর্মত্যাগের পরামর্শ দেন। তাহলে এই প্রশ্নেরও সঠিক উত্তর কিন্তু অপশান খ, সতর্ক করেন। কারণ কবি মনে করেন যে অন্য পথ সেটা কিন্তু হিংসা, সেখানে অশান্তি রয়েছে, অত্যাচার রয়েছে, মানুষকে নিপীড়ন করার একটা পন্থা বা পথ রয়েছে। এই পথ কখনোই মানুষকে তার জীবনের শ্রেষ্ঠত্বে উন্নতি হওয়ার কখনোই পথ সুগম করে না, বরং কি করে, কাটাকাটি, মারামারি এই বিষয়ের মাধ্যমে মানুষের জীবনের মধ্যে একটি ঘোর অনিশ্চয়তা বা পতন ডেকে আনে। তো সেই জন্য কবি বারে বারে একটি বিষয় সতর্ক করেছেন তরুণ সমাজকে, পাঠককে, যে এই ধরনের পথ কখনো মানুষের বেঁচে থাকার, আনন্দে সুখে থাকার পথ হতে পারে না। তো এবার আমরা দেখব স্তম্ভ মেলাও এখানে রয়েছে, আমরা একটু দেখে নেই। বলছে স্তম্ভ এ, স্তম্ভ বিতে কয়েকজন মনীষীর নাম দেওয়া আছে, আব্দুল করিম খাঁ, আইনস্টাইন, কবির আর ভ্যানগো। তাহলে দেখো এক এক করে আমরা দেখছি। আব্দুল করিম খাঁ, তাহলে তার অবশ্যই ছিল কি গান, অপশান এ ডি। তাহলে দেখো কোথায় আছে, একটিতে আছে ঘ, এটি হচ্ছে কি সঠিক উত্তর, তবু আমরা বাকিগুলো মিলিয়ে দেখে নেব। আইনস্টাইন অবশ্যই দিগন্ত পেরোনো, কবিরের কি সত্যের বয়ান, আর ভ্যান গগের কি হচ্ছে আঁকা ও উন্মাদনা। তাহলে দেখো সবগুলোর সঙ্গে আমাদের মিলে যাচ্ছে, তাহলে অপশান ঘ এর সঠিক উত্তর হয়েছে। আমরা 17টি MCQ প্রশ্ন এবং উত্তর আলোচনা করলাম, এরপরে আমরা বাকি প্রশ্ন উত্তরগুলো দেখব। দেখো আরও আমরা তিনটি আমাদের স্তম্ভ রয়েছে, সেগুলো আমরা একটু মিলিয়ে দেখে নিই। 18 দিকে যে স্তম্ভ রয়েছে বলছে বাতাস, গার্সিয়া লোরকা, লেনিন এবং আগুন। তাহলে বাতাসের ধর্ম কি? তাহলে আমরা আগেই জানি যে বাতাসের ধর্ম হচ্ছে গিয়ে না থামা কখনো, অর্থাৎ অপশান এখানে একটু ভুল হয়েছে, এ বি সি ডি করে নাও একটু। তো এটা হচ্ছে কি, তাহলে কি হচ্ছে বাতাস, তাহলে না থামা, অপশান সি সঠিক উত্তর। তাহলে সি কোথায় আছে দেখো, ঘ, অপশান ঘতেই আছে, তাহলে এটিই হচ্ছে গিয়ে সঠিক উত্তর। তবু আমরা বাকিগুলো দেখে নিই একটু। গার্সিয়া লোরকা তাহলে কি হবে? অবশ্যই তাহলে কবিতার জিত, অর্থাৎ বি। তারপর লেনিন, লেনিন নতুন পতাকা, অপশান এ মিলে যাচ্ছে, এবং আগুন ভস্যের চরিত্র, অপশান ডি সঠিক উত্তর।
এরপরে আরও একটি স্তম্ভ রয়েছে, আমরা দেখব ধর্ম, প্রাতিষ্ঠানিকতা, সত্য, ভবিষ্যৎ। তাহলে ধর্ম বলতে কি না, ধর্ম হচ্ছে কি ব্যক্তিগত পথ, অর্থাৎ কোন মানুষ কোন ধরনের ধর্মকে তার জীবনে বেছে নেবেন, কোন ধর্মের আদর্শের প্রতি তিনি ভাবিত হবেন, এটা তার ব্যক্তিগত ব্যাপার, এটা তার নিজস্ব ব্যাপার, এখানে কিন্তু বাইরে থেকে কোনো কিছু হস্তক্ষেপ করা যায় না। তাই অপশানে নিরিখে আমরা দেখব অপশান এ বি বির সঙ্গে ম্যাচ করছে। তাহলে দেখে নিন, দেখো কতে আছে, খ গতে আছে, তবু আমরা বাকিগুলো দেখছি। প্রাতিষ্ঠানিকতা বলতে কি না, অবশ্যই দখল শেখায়, অপশান সি। তাহলে দেখো গতেও সি আছে আর কতেও আছে, তার মানে আমাদেরকে আরও এগোতে হবে। সত্য, সত্য অবশ্যই তাহলে কার না, সত্য হচ্ছে গিয়ে কবিরের ধর্ম, অর্থাৎ অপশান সত্য মানে কবিরের ধর্ম। তাহলে এখান থেকে যদি আমরা দেখি তাহলে ডি, তাহলে দেখো গ কিন্তু সঠিক উত্তর, অর্থাৎ আমরা পেয়ে গেছি উত্তর। তবু আমরা চারটা রয়েছে ভবিষ্যৎ, ভবিষ্যৎ মানে তরুণের আশা, অপশান এ সঠিক উত্তর। তাহলে অপশান গ, অর্থাৎ যে বিকল্পগুলি দেওয়া আছে আমাদের তার মধ্যে গ হচ্ছে গিয়ে সবথেকে সঠিক উত্তর। এরপরে আমরা দেখব 20-তে যে স্তম্ভ রয়েছে সেখানে বলছে ধর্মের অপব্যবহার, সহাবস্থান, প্রশ্নাত্মক কবিতা, সত্য। তাহলে ধর্মের অপব্যবহার কি হবে? স্বাভাবিকভাবেই কি হবে? হিংসা। এখানেও অপশানগুলো একটু দেখে নাও, একটু সি আর ডি করে নাও। তাহলে এ বি কোথায় আছে? তাহলে দেখো কতে আছে, গতে আছে, বাকিগুলো আমরা দেখব। সহাবস্থান বলতে কি? একে অপরকে জায়গা করে দেওয়া, বি। তাহলে এ বি, তাহলে আমরা দেখতে পাচ্ছি সিতে, তাহলে মিলে যাচ্ছে, কিন্তু এখনও আমাদেরকে দেখতে হবে। প্রশ্নাত্মক কবিতা তাহলে কি? তবে কেন অন্য পথ ভাবাই তোমাকে, তাহলে এ। তাহলে সেদিক থেকে দেখতে গেলে আমাদের 3-এর এ এখানে রয়েছে, এখানে ডি রয়েছে, তাহলে হবে না, তাহলে অপশান ক সঠিক উত্তর। আর সত্য বলতে কি? ধর্মের মূল, অর্থাৎ কি যে কোনো ধর্ম আমরা নিজেদের জীবনে পালন করি না কেন বা যে ধর্মেরই আমরা আশ্রয় নেই না কেন, প্রত্যেকটি ধর্মের একটি মূল উদ্দেশ্য কিন্তু তা কিন্তু সত্যতা, সততা। তো সেই জায়গা থেকে যদি আমরা সরে যাই তাহলে কিন্তু ধর্মের মূল উদ্দেশ্য থেকে কিন্তু আমরা সরে যাচ্ছি। তো সেই জায়গা থেকে তাকে আর ধার্মিক আমরা বলতে পারি না, সে ধর্ম থেকে কিন্তু বিচ্যুতি ঘটে গিয়েছে। এরপরে আমরা সত্য মিথ্যা কয়েকটি রয়েছে, আমরা একটু দেখে নেব। দেখো সত্য মিথ্যাতে কি বলা হয়েছে? আইনস্টাইনের ধর্ম ছিল গান, এটি কিন্তু মিথ্যা আমরা জানি। তারপরে কি বলছে? ভ্যান গগের ধর্ম ছিল আঁকা, এটি সত্য। তারপরে গার্সিয়া লোরকার ধর্ম ছিল গল্প না কবিতা। তারপরে আমরা তাহলে এটা মিথ্যা। তারপরে কি বলছে? কবিরের ধর্ম ছিল সত্যের বয়ান। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি? মিথ্যা সত্য মিথ্যা সত্য। তাহলে আমরা মিলিয়ে দেখে নেব কোথায় আছে, কোথায় আছে। এ দেখো অপশান ঘতে আমরা দেখতে পাচ্ছি মিথ্যা সত্য মিথ্যা সত্য, অপশান ঘ সঠিক উত্তর। 22-এ যে প্রশ্নটি রয়েছে, কবিতাটিতে সহাবস্থানের বার্তা আছে, প্রাতিষ্ঠানিকতা দখলের শিক্ষা নেয়, আগুনের ধর্ম হচ্ছে নির্মাণ, ধর্মের নামে অপব্যয় নিয়ে প্রশ্ন তুলেছেন। এবার আমরা এক এক করে মিলিয়ে দেখি। দেখো কবিতাতে সহাবস্থানের বার্তা আছে, অবশ্যই এটা সত্য কথা। প্রাতিষ্ঠানিকতা দখলের শিক্ষা দেয়, এটিও সত্য কথা। আগুনের ধর্ম নির্মাণ কখনোই নয়, ভস্যের চরিত্র, তাহলে এটা ভুল হয়েছে, এটা মিথ্যা। আর কি বলছে? কবি ধর্মের নামে অপব্যয় নিয়ে প্রশ্ন তুলেছেন, এটি কিন্তু সত্য। তাহলে সেই নিরিখে যদি আমরা দেখি তাহলে দেখে নেবো অপশানগুলো। তাহলে সত্য সত্য মিথ্যা সত্য, তাই তো? তাহলে কোথায় আছে সত্য সত্য? এ দেখো অপশান কতেই আছে সত্য সত্য মিথ্যা সত্য। তাহলে আমরা করলাম সত্য মিথ্যা। এরপরে আমরা দেখবো বাকি যে তিনটি প্রশ্ন রয়েছে। বলছে তোমার ধর্মের পথে কেন অপব্যয়, এখানে কবির উদ্বেগ কিসের প্রতি? তাহলে এই উদ্বেগটা কিসের জন্য তিনি করছেন? বলছে ধর্মচ্যুতি, অন্য ধর্মকে অসহিষ্ণুতা, সম্পদ অপচয় আর হচ্ছে কি অন্ধবিশ্বাস। তাহলে অবশ্যই অপশান খ, অন্য ধর্মকে অসহিষ্ণুতা, মানে কি অন্য ধর্মের পথে। কারণ কি হচ্ছে তোমার ধর্মের পথে কেন অপব্যয়, তোমার যে ধর্ম, যে ধর্মের সততা, সত্যতা, বা যে ধর্ম তোমাকে কি বলা যেতে পারে জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনার জন্য, জীবনের সত্যকে উদ্ঘাটন করার জন্য যে ধর্ম তোমাকে সাহায্য করছে, সে জায়গা থেকে তুমি যদি সরে যাও, অন্য ধর্মকে নিয়ে বেশি করে ভাবতে থাকো, অন্য ধর্মের অনিষ্ট করার জন্য চিন্তা করতে থাকো, তাহলে এই যে সময়টা তোমার নষ্ট হচ্ছে এটা এক প্রকার অপব্যয় এবং তোমার জীবনহানি বা অন্যের জীবনকে কেড়ে নেওয়ার যে প্রবণতা, এটা কখনোই তোমাকে ধর্মের সত্যতা পালন করতে সাহায্য করে না। তো সেই দিক থেকে যদি আমরা দেখি তাহলে এই অপশান সঠিক। এবার আমরা দেখব 24-এ যে প্রশ্ন রয়েছে, প্রাতিষ্ঠানিকতা শব্দ দ্বারা কী বোঝানো হয়েছে? বিদ্যালয়, আনুষ্ঠানিকতা, গোঁড়ামি, ধর্ম ব্যবসা, ইতিহাস। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর অপশান গ, গোঁড়ামি এবং ধর্ম ব্যবসা। কবিতায় ধর্ম কিভাবে উপস্থাপিত হয়েছে? কাব্যিক সৌন্দর্য, ব্যক্তিগত বিশ্বাসের প্রকাশ, প্রাতিষ্ঠানিক গোঁড়ামির বিরুদ্ধে প্রতিবাদ আর উপাসনার নিয়ম। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর প্রাতিষ্ঠানিক গোঁড়ামির বিরুদ্ধে প্রতিবাদ, তাহলে গ সঠিক উত্তর। তাহলে এই 25টি MCQ প্রশ্ন এবং উত্তর দেখলাম, যেখানে আমরা সমস্ত ধরনের MCQ pattern যেগুলো রয়েছে আমাদের, অর্থাৎ MCQ প্যাটার্নের মধ্যে স্তম্ভ রয়েছে, সত্য মিথ্যা রয়েছে, এগুলো আমরা সঠিক উত্তর নির্বাচন রয়েছে, সবগুলোই কিন্তু আমরা করার চেষ্টা করলাম। আশা করি এই ভিডিওটি তোমাদের ধর্ম কবিতা সম্পর্কে বিষয়বস্তু এবং তার সম্পর্কিত যে সমস্ত MCQ প্রশ্ন এবং উত্তর আমি তোমাদের সামনে তুলে ধরলাম, তোমাদের যে প্রস্তুতি, সেই প্রস্তুতিতে অবশ্যই সাহায্য করবে। এই আশা নিয়ে ভালো থেকো, খুব ভালো করে পড়তে থাকো। সামনেই পরীক্ষা, এই সময়টা কোনোরকমভাবে অপচয় না করে পুরো পরিপূর্ণ সময় পড়াশোনাতে কাজে লাগাও, তাহলে কিন্তু তোমাদের রেজাল্ট ভালো হবে। কারণ একটি বিষয় সবসময় মনে রাখবে, রেজাল্ট ভালো করতে গেলে, ভালো নম্বর পেতে গেলে প্রস্তুতিও ভালো হওয়া চাই। আর সেই প্রস্তুতির জন্য কখনোই পরিশ্রম না করে প্রস্তুতি ঠিকঠাকভাবে নেওয়া যায় না। ভালো থেকো, খুব ভালো করে পড়তে থাকো।